আমরা এখন আলুটিলা গুহায় যাব, ভিতরে গিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। মূলত আসলে চারিদিকে অন্ধকার, অনেক মানুষ যাওয়ার প্রস্তুতি রয়েছে। এখানে খুব ভয়ঙ্কর সিরিয়াস একটা জায়গা। দেখি আমরা, দেখুন মা, এই আসলে তো ভয়ঙ্কর রে, ও মা।
এই ইয়ে ভাই আসেন না কেন? লাইট
যদি দেখাই, অনেকেই রয়েছে আমার পিছনে, আমাদের রাকিব ভাই। আলুটিলা গুহাটা তো আসলে ভয়ঙ্কর একটা জায়গা।
যান যান।
ভাই যাচ্ছে, খুব সিরিয়াস, ডেঞ্জারাস। একটু পর পরই তো আসলে মনে হচ্ছে যে এখানে
কি যান?
অনেকে হাহুতাশ করতেছে।
লাইটটা ভালো না।
দেখুন কত সিরিয়াস ডেঞ্জারাস জায়গা,
যান যান যান।
অন্ধকার।
ভাই, আমিত ভাই যান যান যান।
হ্যাঁ, গা ছমছম করে।
হ্যাঁ
ভাই আগান আগান আগান, নাহলে যেতে দেন।
আরে না, এই এ সাকিব,
ও রাকিব ভাই এখন, রাকিব ভাই,
আরে ওই দিক দিয়ে ওইটুকুনি যান।
এই মেয়ে,
কি প্রশ্ন ওঠে না।
ও এখন কি যে কিভাবে যাওয়া যায় দেখছি। ও বাবা, একদম ভয়ঙ্কর। একটু পর পরই এই ঝমঝম করে পানি নামছে, আসলে তো খুব ভয়ঙ্কর। আসলে যা পর্যটক যারা আছেন তারা অবশ্যই যদি আসেন তাহলে অবশ্যই আলুটিলা গুহায় আসবেন। যেমন ভয়ঙ্কর তেমন মজা। আমরা অনেকেই
পারিলাম সোনার
ও আগে যাক,
আমার একটা বক্তব্য দিবেন না?
হ্যাঁ হ্যাঁ যাওয়ার পর
এই জায়গায় না আসলে কি অ্যাডভেঞ্চার পাওয়া যাবে?
না না না, আলুটিলা গুহা এখন এখন মাথা নিচু করে যেতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু মাথা নিচু করতে হবে এখানে সবার, একদম মাথা নিচু, এইভাবে পার হতে হবে। আমি প্রথম আইসে ভাই, আমার আমার ঘা
যাইলো, হ্যাঁ যাইলো যাইলো। অনেকে আসতেছে। ও কি ভয়ঙ্কর রে বাবা, কোথায় আসলাম?
এই কারো মাথা যেন উঁচু না হয়।
এই হচ্ছে আলুটিলা গুহা, যে এখানে আসলে গা ছমছম করার মতো অবস্থা। হ্যাঁ, অত্যন্ত ভয়, খুব অন্ধকার আর অন্ধকার। উফ, চারিদিকে আটকানো, সবাই অনেক উল্লাস করতেছে। অনেকটা পানি এখন।
মজাই আলাদা। এখানে যা আসুক না কেন।
ও রাকিব ভাই আছেন তো ভাই?
এই যারা যারা এখনো ব্যাচেলর এরা বান্ধবী নিয়ে চলে আসবা। আর আরো আরো দূর আছে নাকি?
ও অনেক ডেঞ্জারাস।
আর জুতা ভাই জুতা আপনি নাম দেন, আপনি নাম দেন না, লাইট করেন তো ভাই। হ্যাঁ, আপনি নামিয়ে যান, এটা কি অ্যাডভেঞ্চার হয়?
কি অবস্থা, পিচ্ছিল।
আর জুতা ভিজছে না তো।
বের হয়ে গেছি প্রায়।
হ্যাঁ বামদা ঢুকেন। এই বামদা কি আছে?
বের হয়ে গেছি।
অন্ধকার আর অন্ধকার। এই বামদা কি আছে? চলেন বামদা যাই।
বাম দিয়ে কিছু নাই।
না শুধু অন্ধকার, ভিতরে ভয় লাগতেছে, ওদিকে যাবো না।
ভিডিও তো নাকি?
Alutila Goha, অন্ধকার, পানি, ও ডেঞ্জারাস। আমরা বেরিয়ে যাবো। পাথর, ভয়ঙ্কর, অনেক ঠান্ডা একটা জায়গা। পাহাড়ের নিচ দিয়ে
যাক, এসে পড়েছি একটা কাঙ্ক্ষিত লগ্নে অবশেষে।
আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাচ্ছি।
সুস্থ
আমরা বের হয়ে গেছি। আসলে খুবই ডেঞ্জারাস একটা জায়গা, ভয়ঙ্কর।
ও অস্থির অস্থির,
আমরা বের হয়ে গেছি।
চমৎকার না মচৎকার।
আমরা বের
এ পার্টি কই আছে নাকি?
ইন্টেলিজেন্স কি আছে রে?
ইনসার্ভিস আছে?
ইন্টেলিজেন্স আছে রে?
এই এবার ব্যাক করবি নাকি সবাই?
বাংলাদেশ আর্মড পুলিশ ব্যাটালিয়নের ইন্টেলিজেন্স টিম সফল একটা অভিযান শেষ করে
এই এবার ব্যাক করি আমরা, আবার আবার একইভাবে ব্যাক করি।
ব্যাক করি।
পলাশ।
এই বেটা।
আয়ো আয়ো। আমরা তো এখান থেকে।